পরে আমি কিছু বলতেছি না কেন জানো সময়ের অভাব আমার সময় হইতাছে না তো টঙ্গি যাওয়ার সময়ের অভাবের কারণে তুই বাইচা দিতা সুজগা বুঝছস তুই বাইচা দিতা সুজগা কিন্তু যেদিন আমি যাব সেদিন তেরে নিয়ে তেরে নিয়ে হয়ে যাবে বুঝছস আবু ওইটারে বলে কয় মদের বোতল আই দেখ দেখ এটা মদের বোতল নাকি আরেকটা কথা আমি কিছু কিছু পাবলিকদের উপরে বলি যারা যারা বলতেছে শর্মিলা আগে ভালো ছিল শর্মিলা ঘুমটা দিয়েছিল হ্যাঁ শর্মিলা আগে ভালো ছিল এখন শর্মিলা ভালো না এখন শর্মিলার ভালো কাউকে প্রকাশ করতে হবে না শর্মিলাকে সবাই চিনে ফেলছে শর্মিলাকে সবাই শর্মিলা যে শর্মিলাকে ভালো প্রমাণ করে সবার সামনে নিয়ে আসছে হ্যাঁ সেই কিন্তু বলছে শর্মিলা ইমো ফ্রিল্যান্সিং যার প্রমাণ বাংলাদেশে কাউকে সে দিতে পারে নাই দিতে পারছে শর্মিলা কাবিন ব্যবসায়ী শর্মিলাকে তিন লাখ টাকা দিছে কিন্তু তিন লাখ দিয়ে আশি লক্ষ কামাই লাইছে লাখ দাও ব্যাপার না আশি লক্ষ যে কামাইতে পারে তার তিন লাখ দাও ব্যাপার না বুঝতে পারছেন তো সেই জায়গা থেকে আমাকে খারাপ প্রমাণ করে দিছে আর ভালো প্রমাণ করার কোনো প্রয়োজন নাই আমি শর্মিলা আমার মতো নিজের লাইফ লিড করব বুঝতে পারছেন তো একটা ট্রেন্ডিং সং ছিল তেরে লিয়ে তেরে লিয়ে তো এটা নিয়ে তেরে লিয়ে ছিল মেম্বার ছিল যে অন্য বেডি ছিল না ভাড়া করা কেউ ছিল না সেখানে ফ্যামিলি মেম্বার ছিল আমরা দুশ্চমি করতেছি ঘরের ভিতরে যদি খালতো মারতো চাস্তো বোন থাকে তারা ফাজলাবে করে না অবশ্যই করে সেই জায়গা থেকে এটা তো জলে কেন সেই জায়গা থেকে এই বোতল নিয়ে আমি একটু এরকম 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 করছি এর জন্য আমি খারাপ হয়ে গেলাম চিন্তা ভাবনা চেঞ্জ করেন আর ওই যে তোরে বুঝছস তোরে অনলাইনে আমি দেবো না তোরে আমি পাবলিক প্লেসে দেবো তোর বাড়ির আশেপাশে তোরে আমি দেবো বুঝতে পারছস আরে তুই আরে বড়ি সাথে আর শরীরে গন্ধ করা